Hi friends, Radhika Baby Tips channel আপনাদেরকে স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো সিজারের কতদিন পর ব্লিডিং হওয়াটা স্বাভাবিক। অনেক মাই জানতে চান আমাদের কাছে এই কোয়েশনের আনসারটা। নবজাতক মায়ের 40 দিন পরও যদি ব্লিডিং হয়ে থাকে তাহলে তার করণীয় সম্পর্কে আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আশা করছি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আলোচনা করব ব্লিডিং কেন হয় এবং ব্লিডিং হলে মায়ের কোনো সমস্যা হবে কিনা। আশা করছি আজকের এই ভিডিওটি দেখলে আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায়। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম অসংখ্য ভিডিও পেতে। গর্ভবতী প্রসবের পরও কি ব্লিডিং হওয়াটা স্বাভাবিক? একজন গর্ভবতী মায়ের প্রসবের পর ব্লিডিং হওয়াটা স্বাভাবিক, তবে নর্মাল ডেলিভারি হোক কিংবা সিজারিয়ান ডেলিভারি হোক, যেটাতেই আপনার প্রসব না কেন পরবর্তী সময় ব্লিডিং হওয়াটা খুব স্বাভাবিক, সেটা আমরা সবাই জানি। এই রক্তপাতের পরিমাণটা খুবই সীমিত হয়ে থাকে, এক কথায় বলতে গেলে পিরিয়ডের মতনই হয়ে থাকে। পিরিয়ডে যেরকম ব্লিডিং হয় সেম এরকমটাই হয়ে থাকে পিরিয়ডের পরবর্তী সময়ে। আচ্ছা, ভিডিওর এই পর্যন্ত চলে আসলেন, একটু কিন্তু লাইক করে নিই। তো আশা করছি লাইক কমেন্ট করে কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। গর্ভবতী মায়েদের নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। সন্তান প্রসব হওয়ার পর একজন মায়ের ব্লিডিং হওয়াটা স্বাভাবিক, কিন্তু সেটা অধিক সময় কিংবা কিন্তু এই ব্লিডিংটাই কখন হলে সেটা বিপদের কারণ হতে পারে একজন নবজাতক মায়ের, আলোচনা করব এই বিষয়টি নিয়ে। যদি খেয়াল করেন যে আপনার খুব বেশি পরিমাণে ব্লিডিং হচ্ছে অথবা স্বাভাবিক শীতের সময় যে ব্লিডিং হয় তার চেয়ে অনেক বেশি ব্লিডিং হচ্ছে এবং তাতে অতিরিক্ত দুর্গন্ধ এবং গাঢ় রঙের রং, তাহলে দ্রুত হাসপাতালে কিংবা নিকটস্থ হাসপাতালে চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। এগুলো সবই ইনফেকশন লক্ষণ, তো আর দেরি করছেন কেন? আমাদের কমেন্ট বক্সেও আপনার মতামত জানাতে পারেন। যে সমস্যাগুলো ভিডিওর মাধ্যমে আলোচনা করবো সেইগুলোর মধ্যে আপনার কোনো সমস্যা আছে কিনা। একজন সিজারিয়ান রোগীর কতদিন ব্লিডিং হওয়াটা স্বাভাবিক? সাধারণত প্রসবের 40 থেকে 60 দিনের মধ্যে এই ব্লিডিং বন্ধ হওয়া যায়, তবে অনেক সময় মানুষ ভেদে এই একটু কম বেশি হতে পারে। এতে নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। অনেক মাই আমাদের বলে থাকেন যে সিজারিয়ান ডেলিভারি হয়েছে প্রায় 45 দিনের মতো, তারপর আপনার ব্লিডিং বন্ধ হচ্ছে না, সেক্ষেত্রে কোনো করণীয় উপায় সম্পর্কে। 45 দিন পরও যদি ব্লিডিং বন্ধ না হয় তবে এটাও কোনো চিন্তার বিষয় না। দুদিন বা একদিন মধ্যে গ্যাপ দিয়ে দিয়ে আপনার ব্লিডিং হালকা হালকা হতে পারে, এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। কিন্তু যদি মাসিকের ব্লিডিং থেকেও ব্লিডিং বেশি যায় আপনার 2 মাস পর্যন্ত অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ব্লিডিংটা অনেকের ক্ষেত্রে 12 সপ্তাহ স্থায়ী হতে পারে, কিন্তু 7 সপ্তাহের পর থেকে এই ব্লিডিংটা হবে একদমই কম। যদি খেয়াল করেন যে 7 সপ্তাহের পরও ব্লিডিং হয় পরিমাণে বেশি বা 12 সপ্তাহের পরও এই ব্লিডিং কমছে না ভাবে দ্রুত বাড়ছে, ডাক্তারের পরামর্শ নিতে হবে।
সেই সাথে রক্তপাত সম্পর্কে অনেক কিছু জানলাম, কিন্তু এটি রক্তপাত কেন হয় এটা কিন্তু জানা হলো না। তো চলুন এই আলোচনায়। একজন সিজারিয়ান মায়ের প্রসবের পর যে ব্লিডিংটা হয় তাকে বিজ্ঞানের ভাষায় লুসিয়া বলা হয়। প্রসবের রক্তপাত বা লুসিয়া হয় এমন একটি প্রয়োজনীয় নিরাময় প্রক্রিয়া যা প্রসব পরবর্তীতে আপনার শরীরের হওয়া দখল নিরাময়ের সাহায্য করে এবং গর্ভের মধ্যে আপনার সন্তানের পরিচর্যাও করে থাকে। তাকে পুষ্টি দেওয়ার আরামটিও আপনার শিশুর জন্য অনেক পরপরই বেরিয়ে আসে এবং জরায়ুর তরণ থেকে হয়ে যায়। জরায়ুর সাথে যুক্ত থাকায় জরায়ুর কিছু রক্ত প্রবাহ জন্য থাকে, তাই জরায়ু অন্তরাতে এই রক্তনালীগুলি থেকে রক্তপাত হতে শুরু করে। এই রক্তগুলি জন্মনালিকা দিয়ে ঝুনিপথে যায় এবং পরবর্তী সময়ে যা বাইরে বেরিয়ে আসে। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।